তারপর জানি না কখন যে গাড়িতে ঘুমিয়ে পড়লাম। গাড়ির গ্লাসে কারো টোকানির আওয়াজ আমার ঘুমটা ভাঙল। চোখ খুলে তাকিয়ে দেখি রাত্রি দাঁড়িয়ে আছে। আমি গ্লাসটা নামাতেই রাত্রি বলে উঠল,
কি হলো নিলয়, কখন থেকে ডাকছি, গাড়িতে কেউ এভাবে ঘুমোয়? আর তুমি ওখান থেকে চলে এলে কেন?
এইসব বলতে বলতে রাত্রি গাড়িতে এসে বসে পড়ল। আর আমি ওর কোনো কথার জবাব না দিয়ে ওকে আমি জিজ্ঞাসা করলাম, এখন কি শপিংয়ে যাবে নাকি বাড়ি?
বাড়িতে যাব, শপিংয়ের কথা তো মাকে এমনিই বলেছিলাম।
তারপর হ্যাঁ বলে গাড়ি চালিয়ে সোজা বাড়িতে চলে এলাম। রাস্তায় রাত্রি অনেক কথাই বলেছিল ওর আর ওর বিএফের ফিউচার প্ল্যান নিয়ে। আমি শুধু নীরব শ্রোতা হয়ে সব কিছু শুনে গেছি। অবশ্য রাত্রি বারবার ধন্যবাদ দিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেছিল, যেটা আমার সহ্য হচ্ছিল না। সে যাই হোক, রাত্রিকে বাড়িতে নামিয়ে দিয়ে আমি আবার গাড়ি নিয়ে শান্তর বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। ওর সাথে দেখা করে সব কিছুই বললাম। শান্ত পুরোটা শুনে বলল,
তার মানে নিলয়, তুই ভাবিকে ভালোবেসে ফেলেছিস?
জানি না, তবে এখন এইসব বলে কোনো লাভ নেই। আমার তোকে কথাগুলো বলতে খুব ইচ্ছে হয়েছিল তাই বললাম।
দেখ ভাই, আমার মনে হয় তোর ভাবিকে মনের কথা বলে দেওয়া উচিত।
শান্ত, পাগল নাকি তুই? ও কি মনে করবে?
যা মনে করার করবে, আর এমনিতেও সে তো চলেই যাচ্ছে, তবুও তো একবার চেষ্টা করে দেখ না। যদি ফিরিয়েও দেয় তবুও তোর মনে অন্তত একটা শান্তি তো থাকবে যে তুই চেষ্টা করেছিলি।
শান্তর কথাটা আমার কাছেও ভালো লাগলো। রাত্রিকে একবার বলেই দেখি, যদি কিছু না হয় ওকে তাহলে কথা মতো ছেড়ে দেব। আমি শান্তর কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়লাম। বাইরে এসে দেখি অন্ধকার নেমে গেছে। আজকে রাতে রাত্রিকে কথাগুলো বলে দেব, তাই কিছু ফুল আর চকলেট কিনে নিয়ে এলাম। বাড়ি ফিরে সোজা আমার রুমে চলে এলাম। ঢুকে দেখি রাত্রি ড্রেসিং টেবিলের সামনে বসে চুল আঁচড়াচ্ছে। আমাকে দেখে পিছন ফিরে বলল,
নিলয়, এতক্ষণ কোথায় ছিলে?
ওই একটু কাজ ছিল। আমি আসলে ভেবে পাচ্ছি না যে কি করে কথাটা বলবো। দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাই ভাবছি। রাত্রি আমাকে দাঁড়িয়ে থাকতে দেখে বলল,
কি হলো নিলয়, কিছু বলবে?
একটা কথা বলার ছিল।
তাহলে বলে ফেলো, এত হেজিটেট করছো কেন?
তখন আমি রাত্রির হাতে চকলেট আর ফুলগুলো দিলাম। রাত্রি এগুলো হাতে নিয়ে খুশি হয়ে বলল,
আমার কখন থেকেই চকলেট খেতে ইচ্ছে করছিল, thank you. কিন্তু তুমি আজকে হঠাৎ করে এগুলো আনলে যে?
তখন আমি বড় একটা নিঃশ্বাস নিয়ে বললাম, আসলে রাত্রি, তুমি ব্যাপারটাকে কিভাবে নেবে আমি জানি না, কিন্তু আজকে আমাকে বলতেই হবে, আর তোমারও জানা উচিত। আসলে রাত্রি, কথাটা হলো গিয়ে যে আমি তোমাকে ভালোবাসি। হঠাৎ আমার এমন কথা শুনে রাত্রি অবাক হয়ে বলল,
নিলয়, এসব কি বলছো তুমি?
হ্যাঁ, আজকে আমি সত্যিটা বলছি। ওই দিন তোমাকে দেখতে যাওয়ার পর থেকে ফোনে তোমার সাথে কত কথা হয়েছিল মনে আছে? আমি তখন থেকে তোমাকে ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু বাসর রাতে তুমি যখন তোমার বিএফের সম্পর্কে বললে তখন খুবই কষ্ট পেয়েছিলাম। তখন আমি ভেবেছিলাম যে সব কিছু ভুলে যাব, কিন্তু তোমার সাথে এতদিন থাকার পর আমি যেন তোমাকে প্রবলভাবে ভালোবেসে ফেলেছি। বিশ্বাস করো, আমি অনেক চেষ্টা করেছি তোমাকে ভুলে যাওয়ার, কিন্তু রাত্রি তখন আমাকে থামিয়ে দিয়ে বলল।
নিলয়, আমি তো তোমাকে সব কিছুই বলেছি, তারপরেও তুমি এমন কিছু কি করে ভাবতে পারো? দেখো, তুমি কিন্তু আমাকে কথা দিয়েছিলে যে আমি যখন চাইবো আমার ডিভোর্স পেপার তুমি দিয়ে দেবে। তোমার কথা অনুযায়ী আমি এবারের ভালো বৌমা হয়ে এতদিন কাটিয়েছি, আর এখন শেষে এসে তুমি এমন করতে পারো না।
তারপর আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা হাসি দিয়ে বললাম, চিন্তা করো না, আমার দেওয়া কথা আমি রাখবো। আমি জাস্ট তোমাকে শুধু আমার মনের কথাটা জানালাম, কিন্তু আমি তোমাকে এর জন্য কোনো রকম জোর করবো না। আর তোমার ডিভোর্স পেপার তুমি সময় মতো পেয়ে যাবে। তারপর আমি ঘর থেকে বেরিয়ে এলাম। সত্যি বলতে কি, আমার তেমন কষ্ট হচ্ছে না এখন। আমি তো আগে থেকে জানতাম যে এমনটাই হবে, কিন্তু রাত্রির চোখ মুখ দেখে মনে হচ্ছে ওর আমার কথা বিশ্বাস হয়নি। রাত্রি হয়তো এখন আর বিশ্বাস করতে পারছে না যে আমি আমার কথাটা রাখবো। ওর চোখের দৃষ্টিতে কেমন যেন সন্দেহ দেখতে পেলাম। আজকে রাতের খাবার খাওয়ার সময় রাত্রি একদম চুপচাপ হয়ে আছে। ঘরে যাওয়ার পরও আমার সাথে কোনো কথা বলছে না। তখন আমি এক বাড়িয়ে বললাম, রাত্রি, তুমি কি ভয় পাচ্ছ নাকি? আরে তোমার কাগজ তুমি পেয়ে যাবে, আমি আমার কথা রাখবো।
ধন্যবাদ।
তারপর আর কিছু বলল না, নিজের জায়গায় শুয়ে পড়ল। আমিও শুয়ে পড়লাম। কিন্তু রাত্রির ভাবগতি আমার একদম ঠিক লাগছে না। ওর মনে কিছু একটা চলছে। সকালে ঘুমটা ভাঙল বাড়ির হট্টগোলের আওয়াজে, আর আমার ঘুমটা ভাঙার পর চোখ খুলে তাকিয়ে দেখলাম রাত্রির ঘরে নেই। হঠাৎ আমার ভিতরে একটা ভয় কাজ করতে লাগলো। কালকে রাত্রির চোখ মুখ কেমন যেন লাগছিল।
কোথাও এই হট্টগোলের কারণ রাত্রি নয় তো? তাই সাথে সাথেই উঠে পড়ে দরজাতে বেরিয়ে নিচে আসতে লাগলাম। এ কি, বাড়িতে এত সকালে নিতু আর ওর বর কী করছে? কিন্তু ওদের সবাইকে দেখে খারাপ কিছু হয়েছে বলে মনে হয় না, কারণ সবার মুখে হাসি। আমি কিছু বুঝতে পারছি না। আমি নিচে নামতেই সবাই আমার দিকে তাকালো। আমি সবাইকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে? তখন সবাই আমাকে কিছু না বলে নিতুর দিকে তাকালো। তাই আমি নিতুকে বললাম, কি হয়েছে রে নিতু, এতক্ষণ এখানে কি চলছিল? তারপরেও নিতু আমার দিকে এগিয়ে এসে বলল,
ভাইয়া, তুই মামা হতে চলেছিস।
কি সত্যি বলছিস তুই? কথাটা শুনে আমার যে কি আনন্দ হচ্ছে, আমি প্রথমবার মামা হতে চলেছি। খুশির ঠেলায় কি যে করবো কিছুই বুঝতে পারছি না। আমি কিছু বলতে চাওয়ার আগেই রাত্রি বলে উঠল,
আমার কাছে একটা প্ল্যান আছে, কিন্তু যেহেতু আমাদের দুই পরিবারের এই প্রথম কোনো বাচ্চা আসতে চলেছে, তাই আমি ভাবছি আমরা সবাই মিলে এই খুশির মুহূর্তটাকে খুব বড় করে সেলিব্রেট করি।
সাথে সাথে সবাই রাত্রির প্রস্তাবে রাজি, আর আমি তো এক পায়ে খাড়া। তখন আমি বললাম, তাহলে আজকে সন্ধ্যায় হয়ে যাক। এতেও সবাই রাজি হয়ে গেল। কিন্তু রাত্রি এতে না করে বসল আর বলল,
আজকে না, কিছুদিন পরে করলে বেশি ভালো হবে।
আজকে করলে খারাপ কি হবে? তাছাড়া আজকে করলে আনন্দটা বেশি হবে, একেবারে সতেজ ফুর্তি।
না, আমি সেটা বলিনি, কিন্তু এত কিছু আয়োজন, তারপর আবার সব গেস্টদেরকে ইনভাইট করা কি সম্ভব হবে?
বৌমা এই কথাটা একদম ঠিক বলেছে। আমরা কিছুদিন পরেই অনুষ্ঠানটা করি।
এরপর আর কেউ কিছু বললাম না। ঠিক হলো কিছুদিন পরেই হবে। তারপরে সবাই খুব আগ্রহ নিয়ে নির্ধারিত দিনের জন্য অপেক্ষা করতে লাগলাম। কালকে বাড়িতে অনুষ্ঠানটা হতে চলেছে। নিতুর শ্বশুরবাড়ির লোকেরা অবশ্য এতে আপত্তি করেছিল। তারা চেয়েছিল অনুষ্ঠানটা তাদের বাড়িতে হবে, কিন্তু রাত্রির সাথে সেটা পেরে ওঠেনি। যাই হোক, সবাইকে নিমন্ত্রণ করা শেষ। আজকে বাড়িটাকে খুব সুন্দর করে সাজানো হচ্ছে। তবে এত কিছুর মাঝে একটা ব্যাপার আমার কাছে কেমন যেন লাগলো। যেহেতু এইসব প্ল্যান রাত্রি ছিল, সেহেতু ওরই সবচেয়ে ব্যস্ত থাকার কথা ছিল এই দিনে। কিন্তু রাত্রি কেমন যেন সব কিছু থেকে ছাড়াছাড়ি ছিল, সব যেন আমাকে একা সামলাতে হয়েছে।
কালকে রাতটার জন্য অপেক্ষা করতে করতে আমি ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে আমি অফিসে চলে গেলাম, আর বিকেলের আগেই আবার বাড়িতে চলে এলাম। অফিসের অনেককেই নিমন্ত্রণ করা হয়েছে। বাড়িতে ফিরে এই কাজ সেই কাজ করতে করতে সন্ধ্যা নেমে এলো। সেই সাথে অতিথিরাও আসতে শুরু করেছে। ও, আর একটা কথা, আজকে আমাদের ডিভোর্স পার্টি এসে গেছে। ভাবছি আজই রাত্রিকে মুক্ত করে দেব, ওকে ওর মতো ছেড়ে দেব। এই হ্যাপি মুহূর্তে আমাদের সম্পর্কটার এন্ডিং হয়ে যাক। অবশ্যই সেটা হ্যাপি হবে কিনা জানি না। সব অতিথিরাই মনে হয় এসে পড়েছে। তখন কী জন্য আজকের এই অনুষ্ঠান সেটা জানানোর জন্যই মাইক্রোফোনটা হাতে নিয়ে সবার সামনে দাঁড়িয়ে আমি ডাক দিলাম, লেডিস অ্যান্ড জেন্টলম্যান। তখন সবাই আমার সামনে এসে জড়ো হলো। আমি কথাটা বলতে যাব, ঠিক সেই মুহূর্তে ভিড় থেকে অচেনা একটা কণ্ঠে নিলয় বলে ডাক দিল। আমি হঠাৎ করে কথার মাঝে বাধা পেয়ে ওইদিকে তাকালাম। বাকি সবাইও ওইদিকে তাকালো। তাকিয়ে দেখলাম শুষ্ক মুখ নিয়ে একটা মেয়ে দাঁড়িয়ে আছে ভিড়ের ভিতর। তারপর মেয়েটা সামনে এগিয়ে এসে বলল,
কেমন আছো নিলয়?
আমি মেয়েটার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলাম। মেয়েটাকে আগে কখনো দেখেছি বলে মনে হয় না। হ্যাঁ ভালো, কিন্তু আপনাকে তো ঠিক চিনলাম না, কে আপনি? আমার কথা শুনে মেয়েটা আমার দিকে অসহায় দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে রইল। তারপর বলল,
নিলয়, তুমি এসব কি বলছো? আমাকে চিনতে পারছো না?
মেয়েটার প্রশ্ন শুনে আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। মেয়েটা এমন ভাব করছে যেন আমাকে খুব ভালো করে চেনে। তখন পাশ থেকে আম্মু বলল,
কী রে নিলয়, তুই কি মেয়েটাকে চিনিস?
আমি সাথে সাথেই মাথা ঘুরিয়ে না করলাম। এরপর আম্মু মেয়েটার দিকে এগিয়ে গিয়ে বলল,
কে তুমি মা? আর নিলয়কেই বা কী করেছেন?
মেয়েটা তখন আমার দিকে তাকিয়ে বলল,
সেটা আপনার ছেলেকে জিজ্ঞেস করুন না।
আরে আশ্চর্য তো, আমি তো আপনাকে চিনি না, আর আমি এটা বুঝতে পারছি না যে আপনি আমাকে কি করে চেনেন।
নিলয়, আমি জানি তুমি তোমার মায়ের কারণে আমাকে না চেনার ভান করছো, কিন্তু এখন আর আমাদের সম্পর্কটা লুকিয়ে রাখা যাবে না। আর সেই জন্যেই আজকে তুমি না করা সত্ত্বেও আমি এখানে এসেছি।
আমি হঠাৎ মেয়েটার কথা শুনে আমার মাথা যেন আকাশ ভেঙে পড়ল। মেয়েটা কি বলছে এসব? তখন পাশ থেকে আম্মু বলল,
কি সম্পর্ক? সম্পর্ক মানে
আমি তখন তাকিয়ে দেখলাম আশেপাশে লোকজনের মধ্যে কানাকানি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, সম্পর্ক। আমি আর নিলয় একে অপরকে ভালোবাসি।
কথাটা শোনার সাথে সাথে দেখলাম আমার মুখ দিয়ে বিস্ময়সূচক একটা শব্দ বের হলো।
কি?
আমাদের 4 বছরের রিলেশন। জানি না নিলয় আপনাকে কেন যেন বলতে পারছিল না কথাটা, কিন্তু আমি আর আমাদের সম্পর্কটা লুকিয়ে রাখতে পারছি না, কারণ আমি এখন প্রেগনেন্ট। আমার ভেতরে নিলয় আর আমার সন্তান লালিত হচ্ছে, একটু একটু করে বড় হচ্ছে আমাদের ভালোবাসা।
মেয়েটার কথাগুলো শুনে আমি একেবারে পাথর হয়ে গেছি। আমি আমার কানকে বিশ্বাস করতে পারছি না, মুখ দিয়ে আওয়াজও বেরোচ্ছে না। আমি আজ পর্যন্ত কখনো এরকম বাজে পরিস্থিতির সম্মুখীন হয়নি। তখন আম্মু রেগে আগুন হয়ে বলল,
এই মেয়ে, এসব কি বলছো তুমি? তুমি জানো কার সম্পর্কে এসব কিছু বলছো? আমার ছেলের নামে মিথ্যে অপবাদ দিচ্ছ। তুমি জানো আমি তোমাকে এক্ষুনি পুলিশে দিতে পারি? তোমাকে নিশ্চয়ই আমার পরিবারে বদনাম করার জন্য কেউ এখানে পাঠিয়েছে। কার কথায় তুমি এসব কথা বলছো? হুম?
আসলে মা আমাদের এলাকার নারী কণ্ঠ কমিটির সভাপতি। এটা আসলে আমাদের পাড়ার নারীদের গড়ে তোলা সংগঠন, যেটা নারীদের অধিকার নিয়ে কাজ করে। তারপর মায়ের সাথে আমিও বললাম, দেখুন আপনি কে সেটা আমি জানি না, কিন্তু আপনি আমার নামে এসব মিথ্যা কেন বলছেন? আমি আপনার কি ক্ষতি করেছি? তখন দেখলাম রাত্রির মেয়েটার দিকে এগিয়ে গিয়ে ঠাস করে গালে একটা থাপড় বসিয়ে দিয়ে বলল,
এই মেয়ে, তুই যে এত কিছু বলছিস, তোর কাছে প্রমাণ আছে? হুম?
তখন মেয়েটি গালে হাত দিয়ে রাত্রির দিকে তাকিয়ে বলল,
আপনি আমাকে চড় মারলেন কোন সাহসে? আর কে আপনি?
আমি কে? আমি নিলয়ের বউ। আর তুই আর একটা কথা বললে থাপড়িয়ে তোর গাল লাল করে দেব।
মেয়েটা তখন আমার দিকে তাকিয়ে বলল,
নিলয়, তুমি বিয়ে করে নিয়েছো?
কথাটা বলে মেয়েটা কান্না শুরু করে দিল। তারপর সবার উদ্দেশ্যে বলল,
আপনারা সবাই প্রমাণ চাইছেন তো? ঠিক আছে, তাহলে আমি আপনাদের প্রমাণ দেখাচ্ছি।
এই বলে মেয়েটা তার ব্যাগ থেকে মোবাইলটা বের করে মায়ের হাতে দিয়ে বলল,
এই দেখুন ছবিগুলো।
আম্মু ছবিগুলো দেখে আমার কাছে এসে ঠাস করে একটা থাপ্পড় মেরে দিল আর ফোনটা আমার হাতে দিয়ে বলল,
এগুলো কি নিলয়?
আমি মোবাইলের ছবিগুলো দেখে একেবারে স্তম্ভিত হয়ে গেলাম। প্রত্যেকটা ছবিতে আমি মেয়েটার সাথে ক্লোজ অবস্থায়। এটা কি করে সম্ভব? আমি সাথে সাথেই আম্মুকে বললাম, আম্মু এটা আমি না, এই ফটোগুলো নিশ্চয়ই এডিট করে তৈরি করা হয়েছে। বিশ্বাস করো, এই মেয়েকে আজকে আমি প্রথম দেখছি। কিন্তু আম্মু কোনো কথাই বলছে না। ততক্ষণে রাত্রি আমার হাত থেকে ফোনটা নিয়ে গেল আর ছবিগুলো দেখেই আমার গালে ঠাস করে কয়েকটা থাপ্পড় মেরে দিল। রাত্রির এই থাপ্পড় দেওয়ার ঘটনায় আমি কষ্ট পাওয়ার বদলে অবাক হয়ে গেলাম। রাত্রির এখানে এতটা রেগে যাওয়ার কি আছে? ও তো আমাকে ভালোই বাসে না, আরও কিছুদিন পর চলে যাবে তাহলে। তারপর মোবাইলটা এক এক করে সবাই দেখলো, এমনকি গেস্ট পর্যায়ে পর্যন্ত চলে গেল আর সবাই ছি ছি শুরু করে দিল। এর মধ্যে একজন বলল,
ছি নিলয়, ছি। তোমাকে আমি খুব ভালো ছেলে জানতাম, আর সেই তুমি এসব করলে। আজকাল সবার বাইরেটা দেখে চেনাই যায় না।
এরকম আরও কত কি। আর সবার কথাগুলো আমার গায়ে চাকুর মতো বিঁধতে লাগলো। মেয়েটার কান্না দেখে সবার ভিতরের ঘুমিয়ে থাকা মানবিকতা যেন হঠাৎ করেই জেগে ওঠে। এদিকে নিতু আর মায়ের মুখ দেখে মনে হচ্ছে এরাও মেয়েটার কথা বিশ্বাস করে নিয়েছে। তারপরেও আমি বললাম, বিশ্বাস করো তোমরা, এই মেয়েটা মিথ্যা কথা বলছে আর এই ছবিগুলো সব ফেক। আর তখন আবির আন্টি সবার উদ্দেশ্যে বলল,